এটার এটার যে হাইট হচ্ছে প্রায় পঁয়ত্রিশ তলা একটা বিল্ডিং এর সময় এটা ওয়ার্ল্ডে আসলে এই মুহূর্তে একটাই আছে আমাদের উপরে নিচে ডানে বামে সামনে সব দিকে শুধু স্ক্রিন নেই একবার উপরের দিকে দেখা যাচ্ছে এবং এই শহরের মধ্যে যে স্ক্রিনটা ইউজ করা হবে ওই স্ক্রিনটা কিন্তু তিনটা ফুটবল ফিল্ডের সমান আজকে আমরা যে জায়গাটা আসছি এটা খুবই ইউনিক একটা প্লেস এটা নাম হচ্ছে স্পিয়ার এটা ওয়ার্ল্ড আসলে এই মুহূর্তে একটাই আছে এই জিনিসটা এত বড় এটার যে হাইট এটার হাইটটা হচ্ছে প্রায় পঁয়ত্রিশ তলা একটা বিল্ডিং এর সময় এবং এটা কিন্তু এটা হচ্ছে এবং এটা পুরোটাই গোল যতটুকু আমরা দেখতে পাচ্ছি পুরোটার মধ্যেই হচ্ছে স্ক্রিন লাগানো তার মানে এটা দিয়ে সর্বসময় মানে চব্বিশ ঘন্টা হচ্ছে ডিসপ্লে চলে এক এক সময় এক এক জিনিস ডিসপ্লে করা হয় ইট ডাজ হ্যাভ এনি লিমিটেশন এনিথিং ক্যান বি শোন আমরা আজকে যেটা করতে যাচ্ছি স্পিয়ারের ভিতরে যাবো এবং আমরা হচ্ছে ওখানে একটা শো দেখব শোয়ের মধ্যে যে স্ক্রিনটা ইউজ করা হবে ওই স্ক্রিনটা কিন্তু তিনটা ফুটবল ফিল্ড এর সমান যেটা হচ্ছে ওয়ার্ল্ড এর মধ্যে সবচেয়ে বড় স্ক্রিন এই স্ক্রিনটা হচ্ছে কানাডায় ডিজাইন করা নট দ্যাট যে ক্যানাডায় কনস্ট্রাকশন করা ওটার প্ল্যানিং এবং ডিজাইনটা ক্যানাডায় হয়েছিল কানাডার মন্ট্রিয়ালে হাইলানি ক্যানাডা বিকজ উই লিভ ইন কানাডা এন্ড দেন আমরা সামনে দেখতে পাচ্ছি অনেক মানুষ লাইন ধরে ভিতরে ঢুকতেছে আমি এবং হচ্ছে আমার ফ্রেন্ড জারান আমরা দুইজন হচ্ছে রেডি টু গো ইনসাইড আর ইউ এক্সাইটেড ইয়েস আমি আসলে এটা যখন কনস্ট্রাকশন হয় তখন থেকে এখানে যাওয়ার জন্য অনেক বেশি ইন্টারেস্টেড ছিলাম আমি লাস ভেগাস এসেছি মূলত এই কারণে আমি তো বলি এখন পর্যন্ত যে এটা আসলে লাস ভেগাস এখন এখান থেকে যদি শুরু করি উপরের সেই টপ পর্যন্ত এটার হাইট হচ্ছে তিনশো ছেষট্টি ফিট এর মতন হুইচ ইজ ভেরি ভেরি হাই আমাদের যে কোনো বাসা বাড়িতে যখন আমরা একটা তালা হিসাব করি একটা তালা নর্মালি দশ ফিটের মতন হয় আট থেকে দশ ফিট

এই আমরা যেটা দেখতেছি এই মুহূর্তে বাইরের জায়গাটা যতটুকু ইন্টারেস্টিং তার থেকে ভিতরের জায়গাটা আরো আরো বেশি ইন্টারেস্টিং ভিতরের যে এক্সপিরিয়েন্স যেটা আমি আগেও বলেছিলাম এই এক্সপিরিয়েন্সটা আসলে ওয়ান অফ এ কাইন্ড এটা দুনিয়ার আর কোথাও এই মুহূর্তে নেই ইফ ইউ ওয়ান এক্সপিরিয়েন্স দ্যাট ইউ হ্যাভ টু কাম হিয়ার অডিও ভিজুয়াল যে এক্সপিরিয়েন্স এটা আসলে চেঞ্জ করে দিয়েছে এটা হচ্ছে এই স্পিয়ারটা আমরা যদি ভিতরে যাই ইফ ইউ ওয়ান হিয়ার হোয়াটস গোয়িং অন অর লিসেন ইউ উইল বি ইউজিং ওপিং এক লক্ষ সাতষট্টি হাজার অডিও ডিভাইসেস আমি এখন নাই এই বড় জিনিসটা দেখতে পাচ্ছি এর মধ্যে আসলে কতগুলো স্পিড আছে এক হাজার দুই হাজার এর ভিতরে আঠারো হাজার উপরে

তো উই আর সিটের নাও এই আঠারো হাজার সিটের মধ্যে দুইটা সিট হচ্ছে আমাদের যেটা আমার কাছে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লাগলো যে এখানে যখন আমরা ঢুকলাম সিঁড়ি দিয়ে উপরে উঠার পরে যখন আমরা আমাদের রাইট লেভেলে চলে আসছি ইট জাস্ট টু প্রলি টু মিনিটস টু ফাইন্ড আউট সিট ইট ওয়াজ ভেরি ইজি আর এতগুলো গেট আছে এবং এত অর্গানাইজড করা এবং আমি যদি এখন ওই পাশে দেখি ইউ উইল ফিল ইট লাইক হাউ ইট লুকস লাইক আঠারো হাজার সিট আছে ভিতরের ওই জায়গাটা মোটামুটি দশতলার মতন হবে এবং লেফট এবং রাইট যদি কনসিডার করি সেই হিসাবে করে আমরা মোটামুটি মাঝামাঝি জায়গার মধ্যে আছি যেটা ইন্টারেস্টিং সেটা হচ্ছে যে এটার স্ক্রিনটা এখন আসলে স্ক্রিনটা একটা পর্যায়ে আছে যে জাস্ট কিছু একটা চলতেছে কিন্তু এই স্ক্রিনটা যখন ফুললি রান করবে এটা অনেক বেশি ইমার্সিভ সেটা হচ্ছে যে আমাদের উপরে নিচে ডানে বামে সব দিকে শুধু স্ক্রিন নেই যে একবারে উপরের দিকে দেখা যাচ্ছে দেড় লাখের উপরে মানে এক লক্ষ সাতষট্টি হাজার স্পিকার এখানে আছে speaker devices we are আমাদের শোটা মাত্র শুরু হলো সাউন্ড আমি অলরেডি করতেছি আমার সিটে করছি হচ্ছে স্ক্রিনে যা দেখছি ওটা কিন্তু আমাদের সিটের আমাদের ইভেন্টটা মাত্র শেষ হলো এই শোটা এটা মোটামুটি পঞ্চাশ মিনিটের একটা শো আর শো এর নাম ছিল পোস্ট কার্ড ফ্রম আর্ট খুবই অ্যামেজিং ছিল এরকম এক্সপিরিয়েন্স আসলে আমার কোথাও হয়নি আর অন্য জায়গায় আসলে এই মুহূর্তে এক্সিস্টও করে না সো ইফ ইউ অন হ্যাভ সামথিং লাইক দ্যাট ইউ হভ টু কাম হিয়ার ইন লাস্ট ভেগাস দেন ইউ হভ টু ভিজিট স্পিয়ার সবচেয়ে স্পেশালিটি যেটা যেটা আগেও বলেছিলাম যে স্ক্রিনটা শো অনেক বড় একবার উপর থেকে শুরু করে এই দিক দিয়ে পুরোটা হচ্ছে উই উইয়ার লাইক সিডিং হেয়ার উইয়ার ফিলিং লাইক আমরা মনে একটা স্পেস শিপে আছি এবং স্পেসশিপে করে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি পুরো জিনিস হচ্ছে মুভ হচ্ছে এবং প্রতিটা সিট হচ্ছে ভাইব্রেটর আছে ভাইব্রেশনের কারণে ফিল হয় যে মানে ফিডব্যাক বুঝা যায় যে আমি আসলে কি এক্সপিরিয়েন্স করতেছি স্ক্রিনে যেটা দেখবো সেটা আমি সিটও ফিল করতে পারবো সো এটা ছিল এক্সপিরিয়েন্স ইট ওয়াজ ভেরি এক্সাইটিং এড ভেরি নাইস তা আমরা এতক্ষণ কিন্তু এই জায়গার ভিতরে ছিলাম বাইরে থেকে বোঝা যায় না যে ভিতরে আসলে কিরকম জায়গা আছে বাট আফটার ইউ গো ইন ইউ ইউল ফিল লাইক ইটস অট সো এই জায়গাটা হচ্ছে দিনের বেলায় এখন আমরা খুব কাছে এই কারণে বোঝা যাচ্ছে না যে কি চলছে বাট আমি যদি একটু দূরে চলে যাই তখন কিন্তু সবকিছুই বোঝা যাবে এবং এখানে কিন্তু অনেক অ্যাডভার্টাইজমেন্টও হয় এটা ছিল আমাদের স্পিয়ারের এক্সপিরিয়েন্স দ্যাট ওয়াজ ভেরি গুড উই লাভড ইট আই থিং আই উইল কাম ব্যাক এগেইন ফর অ্যানাদার শো অনেকগুলো শো হয় এবং শো চেঞ্জ হতে থাকে ইটস আ গুড ওয়ান টু এক্সপিরিয়েন্স দ্যাটস অল ফর টুডে থ্যাংক ইউ